আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, যারা চুরি নিয়ে ব্যবসা করতে চান, মানে একটা পারফেক্ট ব্যবসা, এই ব্যবসায় কিন্তু আপনার লস নাই বললেই চলে। এগুলো পচে না, গলে না, আপনি বাসায় রেখে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। একবারে ইউনিক কালেকশন, ভাইদের নতুন দোকান, নতুন নতুন কালেকশন আছে, প্রাইস একবারে খুবই সীমিত। আর এই চকবাজারে বিখ্যাত একবারে, মানে আপনি এখানে আসলে মদিনা আশিক টাওয়ারের পাশাপাশি আপনাদের এই মার্কেটটা নাকি গুলশানা প্লাজা, গুলশানা প্লাজা আসলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
গুলশান প্লাজা। প্লাজা।
প্রাইস থাকবে একবারে খুবই সীমিত, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
রমজান হোসেন।
রমজান ভাই।
জি।
আচ্ছা, এই যে দেখছি হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আপনি ইন্ডিয়ান আছে, বোম্বে আছে, তারপর দেশি আছে, এগুলো আমাদের ই আছে, মিলে সব এখানে আছে।
মিলেয়া সব।
জি জি
আচ্ছা, তাহলে আজকে কিছু কালেকশন দেখাবেন, আর আপনারা তো কুরিয়ার মাধ্যমে দেবেন সারা বাংলাদেশে নাকি?
জি জি জি।
কন্ডিশনে দেন?
কন্ডিশনে দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন? আচ্ছা, দেওয়া যাবে। যারা যদি 5-10 হাজার টাকার মাল নেয় তাহলেও দেবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে নাকি?
জি
সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার মাল নিলে আপনারা এখান থেকে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
জি, পাইকারি দাম।
শুধুমাত্র এখানে কিন্তু পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো খুচরা বা রিটেল কেউ যোগাযোগ করবেন না। আচ্ছা, তাহলে প্রথম কোন কালেকশনটা দেখাবেন?
প্রথম আপনি এটা দেখেন, নতুন আসছি,
জি, এগুলো কত করে?
এগুলো 650 টাকা বক্স।
650 টাকা বক্স।
জি বক্স।
এক বক্সে কয় থাকে?
জি, 4 পিস থাকে।
এরকম চারটা থাকবে নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে কালার হবে কয়টা?
তারপর আপনি এটা আছে, কালার হবে 15টা।
এই 15টা কালার হবে নাকি?
জি হ্যাঁ, সাইজ হবে 2টা।
এই যে কালারগুলো, সাইজ দুইটা, কালার 15টা।
জি জি জি।
আচ্ছা, তারপরে
তারপর আপনি একটা আছে নিউ কালেকশন, এটা আছে আনকমন।
একবার আনকমন নাকি?
জি, ওয়ান পিস।
নিউ কালেকশন। এগুলো কি বলে?
এগুলো হলে আপনি Jaipuri viral set.
Viral set না?
জি জি।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার 500 টাকা বক্স। আর কম দামে আছে, লোকাল আছে।
500 টাকা বক্স।
জি, এই যে এগুলো আছে আপনার, এটা 400 টাকা বক্স।
আবার কম দামিও আছে এটার মধ্যে নাকি? এটা হলো 400 টাকা,
তারপর এগুলো আছে 270 টাকা বক্স।
এটা হলো 270,
আর কম দামে আছে আপনি 260,
260,
240,
240 টাকা, 190,
190, 140, আর বিভিন্ন দাম, আরও কম দাম, বিভিন্ন দাম আছে।
140 টাকা এটা না?
আপনি মনে করেন আপনি সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করে একবারে 500, 1000 টাকা পর্যন্ত আছে।
500-1000 টাকা পর্যন্ত আছে।
জি জি
আচ্ছা, 150 টাকা থেকে শুরু করে।
জি জি।
আচ্ছা, তারপরে
আর কম, তারপর একবার লোকাল আছে যেগুলো আপনার, ওগুলো হলো আপনার 80 টাকা বক্স, 10 টাকা পিস।
80 টাকা বক্স, 10 টাকা পিস পড়বে নাকি?
জি জি, 10 টাকা পিস পড়ে। এর বড়টা হলো 100 টাকা বক্স। মানে বিভিন্ন দামের আছে আমাদের, মানে আসলে ওনারা শুনতে পারবে, দিতে পারবে পাইকারি।
নিতে পারবেন। আচ্ছা, তারপরে
তো আপনি এগুলো আছে,
এগুলো কত করে?
এটা আপনি 65 টাকা, এটা হলো আপনার 55 টাকা।
65 টাকা, এটা হলো 55 টাকা নাকি?
তবে যে ইন্ডিয়ানে যেগুলো যে প্যাঁচ আছে, এটা আপনার 350 টাকা বক্স, 80 পিস।
80 পিস। কত করে পড়ে পার পিস?
জি, পার পিস পরে 4 টাকা 25 পয়সা পড়ে।
4 টাকা। এগুলো কত টাকা করে খুচরা বিক্রি করা হয়?
খুচরা আপনি 15 টাকা 20 টাকা বিক্রি হয়।
15 থেকে 20 টাকা বিক্রি করা হয়।
জি
তাহলে 4 টাকা কিনে 20 টাকা বিক্রি করা যায় নাকি খুচরা?
জি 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 জি, আমাদের এগুলো আছে আপনি দেখেন, এই যে এই মালটা আছে আপনার 50 টাকা সেট।
আচ্ছা, 50 টাকায় পুরো সেটটা, নিম্নে 100 টাকা বিক্রি করবে, ডাবল লাভ, ডাবল লাভ।
জি, পুরো সেটটা 50 টাকা, নিম্ন 100 টাকা বিক্রি হয়, বেশি বিক্রি হ্যাঁ, ডাবল লাভ আমাদের।
এই ব্যবসায় কিন্তু লস নাই একবারে।
তবে এই দেন, এই ঝুমকা আছে একটা, এই যে মাত্র 45 টাকা, 100 টাকা বিক্রি হয় খুচরা।
হ্যাঁ, 45 টাকা কেনা 100 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ, একবারে ইউনিক।
এই দেন, একটা আছে যে 55 টাকা, 100 সুতা, সুতা জুড়ি।
এগুলো কি বলে ভাই? সুতার না?
জি জি,
55 টাকা না? 55 টাকা কেনা বিক্রি করতে পারবেন 100 টাকা, একবার 100 টাকা বিক্রি, ডাবল ডাবল।
হুম। তারপর এখানে আরো ভালো আছে, বিভিন্ন দামের আছে, আপনি অনেক ভালো ইয়ে আছে, জি নিতে পারেন।
জি, তারপরে
তারপর আপনি বাচ্চা নিতে পারেন, এই যে বক্সের আছে, কাচের বক্স আছে এগুলো।
কাঁচের বক্স, এগুলো কত করে?
জি, এগুলা 300 টাকা বক্স, 50 টাকা পড়ে।
300 টাকা বক্স, পার পিস মানে 50 টাকা করে পড়ে।
জি, 50 টাকা। জি, তারপর আমাদের এই যে বিয়ের রাখি আছে, সব আছে আল্লাহর মধ্যে ইনশাল্লাহ, সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো কি বিয়ের রাখি, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আছে, সমস্যা নেই। এগুলো রাখি, বিয়ের রাখি। এগুলো আপনার 320 টাকাতে শুরু করে একবারে 2200 2400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে এটা কত?
2400। এটা আপনি 320 টাকা, 26 টাকা পিস পড়ে।
320 টাকা না? 26 টাকা পিস পড়ে, মানে নিম্নে বিক্রি করতে পারবে।
জি, এগুলা 100 টাকা জোড়া বিক্রি হয়, মানে আমাদের 50 টাকা জোড়া কিনা পরে 100 টাকা বিক্রি হয়, ডাবল
ও, মানে 50 টাকা করে কিনে মানে বিক্রি করতে পারবে ডাবল, 100 টাকা বিক্রি করতে পারবে।
ডাবল। জি, আমাদের যা দেখেন প্রোডাক্ট ডাবল বিক্রি হয়।
মানে প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনাদের ডাবল বিক্রি হয় না?
জি, তারপরে রেশমি আছে, এগুলো আপনার এই যে
আচ্ছা, আমরা কিছু এখন রেশমি কালেকশন দেখাম।
আছে পেখম, এগুলো আপনার 430 টাকা বক্স।
জি, এগুলো কত করে? 430 টাকা না?
জি, এই একটা আছে আনকমন ঝুমকা, অনেক সুন্দর ঝুমকা, দেখা খুলে দেখাই, এগুলো
আচ্ছা, জি একটু দেখান তো, একবার আনকমন না?
অনেক আনকমন। এটা
ওরে ভাই, এই যে দেখেন, এরকম হাতে থাকলে একবারে ভাইরাল না?
এটাও আনকমন, এই নিজে এটা আমি যেটা জি,
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কত ভাই?
এটা 450 টাকা।
450।
এটা আরো আনকমন,
ওরে ভাই, এটা কত ভাই?
এটা আপনার 500 টাকা বক্স।
500 টাকা না?
জি,
500 টাকা মানে এক বক্স, মানে 200 টাকা করে পড়ে একটা, 200 টাকা, যে একটা 200, মানে আমরা দুইটা নিলে 400 না?
এক বক্স 2 পিস, আপনার চার সেট আছে, 4 পিস লাগে। জি জি জি, এখানে একটা আছে 350 টাকা, অনেক রানিগুলো চলে, 50।
আচ্ছা, এটা হলো 350 টাকা না?
জি,
350 টাকা। এই যে সাদা এটা দেখছি, এটা কত?
সাদাটা 430 টাকা। এটা অনেক ভালো, মানে যে একবার নেবে ওই আসবে, অনেক ভালো ছিল এগুলো।
430 টাকা না? এগুলো একবার নিলে আবার দ্বিতীয়বার আসতে হবে, অবশ্যই আসতে হবে।
দ্বিতীয় কাস্টমার আসতে ভাই, অনেক ভালো
এই যে দেখছি, এই যে কত সুন্দর একটা কালেকশন,
এগুলো আছে। এই যে 270 টাকা বক্স, 70 টাকা।
এটা হলো 270 টাকা না?
হ্যাঁ, মানে আপনি 135 টাকা কিনা পরে এটা সর্বনিম্ন 200 টাকা বিক্রি হয়, ডাবল লাভ আমাদের মালে।
এটা হলো 270 টাকা, 200 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে সর্বনিম্ন।
জি জি জি,
এগুলোতে ডাবল লাভ।
ডাবল লাভ।
আসলে যারা এই ব্যবসা করতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন ভাইদের সাথে।
আর ইনশাল্লাহ মনে করেন যা দেখবে তাই ইনশাল্লাহ, আমাদের কাছে কোনো 2 নম্বরই নাই, সলিড।
ভাইদের মধ্যে কোনো মানে দুই নম্বরে বলতে কোনো কথাই নেই।
ভেজাল নাই। মানে
আপনারা আসলে মানুষের লেবাস দেখেও বলা যায় বা মানে ফেস দেখেও বলা যায় যে কোন ব্যক্তি কি করতে পারবে, ঠিক আছে?
এই পুরা সম্পূর্ণ জয়পুরি,
কিন্তু আপনারা এখানে আমরা যে ভিডিওতে যা বলছি তাই সত্য।
সম্পূর্ণ জয়পুরি।
জয়পুরের না?
জি জি, অনেক চলতেছে এটা, 450 টাকা।
কত করে ভাই?
এটা এক মাস বিক্রি হয় আপনার 500 টাকা বিক্রি হয়, ডাবল বিক্রি হয় এটা।
450 টাকা। ডাবল বিক্রি করতে পারবে এগুলো।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
আরো কালেকশন আসবে, সমস্যা নতুন কালেকশন।
যে অবশ্যই নেক্সট আরো কালেকশন পাবেন। জি,
তবে এটা আছে একটা নতুন আনকমন, অনেক সুন্দর চুড়ি। এই চুড়িটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, মানে না দেখেন দেখলে বোঝা যায় অনেক সুন্দর, বুঝবেন না হাতে নেন আপনি, অনেক সুন্দর দেখেন।
সিরামিক্সের, হ্যাঁ, যারা এগুলো চেনে তারাই নেবে। ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন ভাই। কত ভাই এটা?
এটা 250 টাকা সেট, মানে এক সেট বিক্রি হয় 500 টাকা, একটু আগে বিক্রি করছে আপনার।
250 টাকা কেনা, বিক্রি করতে পারবে নিম্নে 500 টাকা নাকি?
জি, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর কালেকশন। যারা চান ভাই দ্রুত ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন কিছু রেশমি কালেকশন দেখাবো।
জি, এটা আপনার কালার আছে, সমস্যা না, লিন এগুলো দাম কম। এই যে বাচ্চা, এগুলো 22 টাকা পিস।
এগুলো কত করে ভাই? 22 টাকা না?
জি, এগুলো এখন 22 টাকা, সামনে আরো দাম বাড়বে, মানে এটা অনেক ভালো, অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এগুলো এগুলো
এগুলো আপনি 23 টাকা পিস, 22 টাকা পিস এরকম আছে।
23 টাকা না? আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই।
জি, অনেক বিভিন্ন দামের আছে। জি জি,
প্রথম থেকে এটা কত করে?
এটা আপনার কালার মিলা 620 টাকা গুরুস, গুরুস 24 মোট।
620 টাকা বুরুস, মানে 25 টাকা 83 পয়সা, বিক্রি হলো 50 টাকা সর্বনিম্ন নাকি?
এবার আপনি 26 টাকা, 25 টাকা 83 পয়সা পড়ে, 83 পয়সা। হ্যাঁ, ডজন 50 টাকা, ডাবলই ধরেন আপনি।
কালার আছে, এই যে দেখেন 16-17টা কালার আছে, অনেকগুলা কালার।
কালার প্রায় 16-17টা কালার আছে, আরও কালার আছে।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো কত করে ভাই?
জি, এগুলো ভাই 920 টাকা গুরুস, এখন তো দাম বেশি, 37 টাকা 58 পড়ে, 38 টাকা ধরেন। এই এগুলা কালার আছে, সবুজ সব কালার আছে, বিভিন্ন কালার আছে এগুলো,
38 টাকা করে ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা কালার। হ্যাঁ, মানে ভরপুর কালার। এই যে তারপরে এগুলো বাচ্চাদের না?
আরো কালার আছে আপনি। ওগুলো বাচ্চাদের রেশমি, হ্যাঁ বাচ্চাদের আরো কালার আছে। শুনুন, বাচ্চা একই দাম 620 টাকা আপনি।
বাচ্চাদের এই রেশমি কত করে ভাই? 620 টাকা না?
জি জি,
এগুলো 620 টাকা করে বুরুশ। হ্যাঁ, তারা এক বুরুশে থাকে কটা?
24 ডজন, এই এরকম 24 ডজন।
24টা। আমি পিস পরে এরকম 24 ডজন থাকবে না?
জি জি,
এমনি এই ডজন পরে কত করে?
25 টাকা 83 পয়সা।
25 টাকা 83 পয়সা না?
জি জি,
25 টাকা 83 পয়সা কিনে নিম্নে 50 টাকা বিক্রি করতে পারবে।
50 টাকা বিক্রি। হ্যাঁ, বেশি বিক্রি করে 60 টাকা 50 টাকা কম বেচে না।
60 টাকা 50 টাকা বিক্রি করে এরকম সবাই।
জি,
তাই যারা এই ধরনের কালেকশন চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
140 টাকা কিনা, 140 টাকা ইন্ডিয়ান, এরকমই থাকবে, রঙ উঠবে না, কিছু হবে না, না না।
এগুলো কত ভাই? ইন্ডিয়ান না? রং হবে না, কিচ্ছু হবে না। 140 টাকা, মাত্র 140 টাকা এটা পাচ্ছেন।
জি জি, কত বলছি?
জি হ্যাঁ, এগুলো কি ভাই?
অনেক ভালো কালেকশন, এটা অনেক দামি ছিল এটা, বোম্বে, বোম্বে ছিল, হ্যাঁ বোম্বে ছিল, অনেক সুন্দর চুড়ি।
বোম্বাই না? আচ্ছা আচ্ছা, বোম্বাই সরি। এই যে দেখেন ভাই দেখছেন কত সুন্দর।
এটা আপনি দেখছেন অনেক ভালো চুড়ি।
কত করে ভাই এগুলো?
এগুলো আপনি দুই সেট আছে, একটা একটা দুই সেট, 1000 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা সেট।
এটা অনেক সুন্দর চুড়ি। জি জি, এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা, হ্যাঁ বোম্বাই।
এগুলো 1000 টাকা, একবারে অরিজিনাল বোম্বাই। হ্যাঁ, অরিজিনাল বোম্বাই। দেখেন ভাই, মানে ভারী, একবারে খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
আর এই আছে যে, এটা বলে আপনার বাইরের চূড়া, ইন্ডিয়ান চূড়া।
এগুলো ইন্ডিয়ান চূড়া না?
জি জি, এগুলো আপনার বক্স কিনা পড়ে 300 টাকা।
এগুলো কত করে ভাই? 300 টাকা না?
জি, 150 টাকা পিস পড়ে, 150 টাকা।
এগুলো বক্স পড়বে 300 টাকা। পার পিস কত হয় ভাই? 150 টাকা না?
জি জি জি।
মানে ডর্জন 150 টাকা নাকি? আচ্ছা,
তারপর এই দেখেন 130 টাকা, যেটা অনেক সুন্দর মাল।
এটা হলো 130 টাকা।
জি, এটা 120 টাকা, এগুলো অনেক সুন্দর মাল।
এই দেখেন কত সুন্দর।
এগুলো
এটা হলো 120 টাকা ভাই। এগুলো নিম্ন আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন 200 টাকা বিক্রি করতে পারবেন।
একটা আছে সব 75 টাকা আপনি।
এগুলো 75 টাকা না,
এই ওয়ান আনকমন, অনেক আনকমন ছিল, অনেক সুন্দর।
একবার আনকমান না। এগুলো কত ভাই?
হলে 110 টাকা।
110 টাকা না?
জি,
মাত্র 110 টাকা। কত সুন্দর কালেকশন দেখছেন। হ্যাঁ জি।
200-250 টাকা কথা লাগে না এগুলো অনেক।
তারপরে ভাই, যারা আসলে এই ধরনের কালেকশন গুলো চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন।
তো বোঝেন তো, এই দেখেন আপনি দেখেন অনেক ডিজাইন আছে।
তারা সারা বাংলাদেশে দিচ্ছে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, লাগলে ভিডিও কল দিয়ে দেখে তারপরেও কিন্তু নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।